এক শ্রেণীর পুরুষ আছে যারা বাহিরের মানুষের সামনে স্ত্রীকে অপমানজনক কথা শোনায়, এমনকি তারা নিজেদের ব্যক্তিগত বিষয়গুলো ঘরের অন্যান্য সদস্যদের সামনে বলাবলি করে এবং হাসাহাসি করে। এতে করে একজন নারী কতটা অবহেলিত হয় সে ব্যাপারে বিন্দুমাত্র সেসব স্বামীদের ধারণা নেই। ঘরের কথা পরকে জানানো পুরুষ হলো ব্যক্তিত্বহীন এবং বিবেকহীন। কিছু নারীও ঠিক একই ভুল করে। স্ত্রীর ভুল ত্রুটি হলে স্বামী ঘরে সমাধান করতে পারে, অথচ অনেক স্বামী সেটা করে না। তারা ঘরের হোক বা বাইরের মানুষের সামনেই হোক স্ত্রীকে ছোট করে। এই ধরনের পরিস্থিতিতে যে একজন স্বামী ফেস করে ব্যাপারটা ভুল। অনেক স্ত্রী ও তার স্বামীর দুর্বলতা নিয়ে বাহিরে মানুষের সামনে বলাবলি করে, অপমান করে। অন্যের সামনে ছোট করার মানসিকতা যেসব স্বামী স্ত্রীর মধ্যে আছে তাদের মেন্টাল ট্রিটমেন্ট প্রয়োজন। ব্যক্তিগত সমস্যাগুলো নিজেরা সমাধান করতে না পারলে ডাক্তার কাউন্সিলিং খুবই প্রয়োজন। সংসার তখনই সুখের হবে যখন স্বামী স্ত্রী একে অপরের প্রতি শ্রদ্ধাশীল হবে, একে অপরের গোপন বিষয়গুলো বাইরের মানুষের কাছে বলা বন্ধ করবে।